ডাব্লিউবি এসএলএসটি ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য বিষয়ভিত্তিক জ্ঞান, শিক্ষণ দক্ষতা এবং ব্যক্তিত্ব ও সাধারণ জ্ঞান সম্পর্কে আলোচনা করা হল। নির্দেশক ডক্টর রাফিকুল ইসলাম। এক, বিষয়ভিত্তিক জ্ঞান। ক্লাস নাইন ও টেনের পাঠ্যপুস্তকের উপর একটি গভীর এবং পরিষ্কার ধারণা তৈরি করুন। আপনার বিষয়ের মৌলিক নীতি, গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং সাম্প্রতিক গবেষণা সম্পর্কে স্পষ্ট জ্ঞান রাখুন। আপনার স্নাতক এবং স্নাতকোত্তর স্তরের গুরুত্বপূর্ণ বিষয়গুলো একবার ঝালিয়ে নিন। দুই, শিক্ষণ দক্ষতা ও ডেমনস্ট্রেশন ক্লাস। ইন্টারভিউয়ের একটি প্রধান অংশ হল ডেমনস্ট্রেশন ক্লাস। ডেমনস্ট্রেশন প্রস্তুতি। আপনার বিষয়ের কয়েকটি সহজ ও গুরুত্বপূর্ণ টপিক বেছে নিন, যা বোর্ড সহকারে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে সুন্দরভাবে বোঝানো যায়। আপনি যে বিষয়ে ডেমো দেবেন, তার সূচনা এবং উপসংহার যেন অত্যন্ত আকর্ষণীয় হয়। ব্ল্যাকবোর্ড বা হোয়াইটবোর্ড ব্যবহারের কৌশল নিখুঁতভাবে অভ্যাস করুন। লেখা যেন স্পষ্ট, সরল এবং পরিচ্ছন্ন হয়। শিক্ষণ পদ্ধতি বা পেডাগজি। বিএড বা ডিএলএডের বিষয়বস্তু, যেমন শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ কৌশল, মূল্যায়ন প্রক্রিয়া এবং শ্রেণীকক্ষ পরিচালন সম্পর্কে প্রস্তুত থাকুন। সরকারি শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি এনইপি টোয়েন্টি টোয়েন্টি এবং পশ্চিমবঙ্গের বিদ্যালয় সম্পর্কিত বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে জেনে যান। তিন, ব্যক্তিত্ব ও সাধারণ জ্ঞান। ইন্টারভিউ বোর্ড আপনার সামগ্রিক ব্যক্তিত্ব এবং সাধারণ সচেতনতা যাচাই করবে। নিজের পরিচয়, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ প্রশ্নটির জন্য একটি স্মার্ট ও সংক্ষিপ্ত উত্তর তৈরি করুন। কেন শিক্ষকতা করতে চান এবং আপনার স্ট্রেংথস, উইকনেসের সম্পর্কে প্রস্তুত থাকুন। সাধারণ জ্ঞান। বর্তমানের শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল ও আপনার জেলার গুরুত্বপূর্ণ তথ্য, যেমন ইতিহাস, সংস্কৃতি জেনে রাখুন। শারীরিক ভাষা ও যোগাযোগ। পোশাক যেন মার্জিত ও পেশাদার হয়। শান্ত এবং আত্মবিশ্বাসী থাকুন। কোনো প্রশ্নের উত্তর জানা না থাকলে বিনয়ের সঙ্গে তা স্বীকার করুন। অ্যাকশনেবল টিপস। এক, মক ইন্টারভিউ। অভিজ্ঞ শিক্ষক বা বন্ধুদের সাহায্যে কমপক্ষে চার থেকে পাঁচটি মক ইন্টারভিউ দিন। দুই, প্রয়োজনীয় কাগজপত্র। ইন্টারভিউয়ের দিন সমস্ত মূল নথি এবং তাদের ফটোকপি গুছিয়ে রাখুন। তিন, সময় এবং স্থান। ইন্টারভিউয়ের দিন সঠিক সময় পৌঁছানোর জন্য আগে থেকেই ভেনিউ এবং যাতায়াতের ব্যবস্থা জেনে নিন। এক, বাংলা বিষয়ের জন্য প্রস্তুতি। আপনার প্রস্তুতিকে প্রধানত চারটি ভাগে ভাগ করুন: সাহিত্যের ইতিহাস, সাহিত্যকর্ম, ব্যাকরণ ও ভাষাবিজ্ঞান এবং আধুনিক সাহিত্য। ক, বাংলা সাহিত্যের ইতিহাস ও সাহিত্যকর্ম। প্রাচীন ও মধ্যযুগ। চর্যাপদ কেন বাংলা সাহিত্যের আদি নিদর্শন? মঙ্গলকাব্যের শ্রেণীবিভাগ। আধুনিক যুগ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কেন উপন্যাসের জনক বলা হয়? মাইকেল মধুসূদন দত্তের অমিত্রাক্ষর ছন্দের তাৎপর্য।
বিংশ শতাব্দী, রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য জীবনের তিনটি প্রধান পর্ব, নজরুল ইসলামের সাহিত্যে বিদ্রোহের সুর ইত্যাদি। খ, ব্যাকরণ ও ভাষাবিজ্ঞান। ব্যাকরণ, সন্ধি ও সমাসের পার্থক্য, বাক্য রূপান্তর এর গুরুত্ব। ভাষাবিজ্ঞান, বাংলা ভাষার উৎপত্তি ও তার বিভিন্ন স্তর, উপভাষা কি, পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা ও তাদের বৈশিষ্ট্য। গ, ছন্দ, অলঙ্কার ও সাহিত্যতত্ত্ব। ছন্দ, বাংলা কাব্যে প্রধানত ব্যবহৃত তিনটি ছন্দ, দলবৃত্ত, মাত্রাবৃত্ত ও অক্ষরবৃত্ত চেনার উপায় ও উদাহরণ। অলঙ্কার, উপমা, রূপক, শ্লেষ, এই অলঙ্কারগুলোর সহজ উদাহরণ এবং তাদের প্রয়োগের শিল্পিকতা। দুই, বাংলা ডেমনস্ট্রেশন ক্লাস প্রস্তুতি। আপনার ডেমো ক্লাসটি হবে আপনার শিক্ষণ দক্ষতার আসল পরীক্ষা, তাই কমপক্ষে তিন থেকে পাঁচটি টপিক প্রস্তুত রাখুন, যাতে বোর্ডে যে কোনো একটি চাইলে আপনি তৈরি থাকতে পারেন। যেমন আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা অথবা নীরেন্দ্রনাথ চক্রবর্তীর আবহমান কিংবা নজরুলের কবিতা অথবা ব্যাকরণের সমাস বা বাক্য পরিবর্তন থেকে ডেমো দিতে পারেন। আদর্শ ডেমো ক্লাসের ধাপ। একটি আদর্শ ডেমো ক্লাসে এই ধাপগুলি অনুসরণ করুন। এক, সূচনা, অনুমতি নিয়ে প্রবেশ করুন। টপিকটি সরাসরি না বলে একটি গল্পের মাধ্যমে বা প্রাসঙ্গিক প্রশ্ন করে টপিকটির দিকে নিয়ে আসুন। বোর্ডের একদিকে তারিখ, বিষয়, শ্রেণী ও সময় লিখুন। দুই, পাঠ ঘোষণা। ছাত্ররা ইন্টারভিউ বোর্ড টপিকটি খুঁজে বের করলে সুন্দরভাবে পাঠের শিরোনাম বোর্ডে লিখুন। তিন, মূল আলোচনা। কবিতা হলে আবৃত্তি করে মূল ভাব ব্যাখ্যা করুন। ব্যাকরণ হলে উদাহরণ দিয়ে নিয়মটি বিশ্লেষণ করুন। চার, মূল্যায়ন ও সমাপ্তি। আলোচনার সারাংশ তুলে ধরুন। একটি বা দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করুন। শিক্ষকতার ভঙ্গিতে ধন্যবাদ জানিয়ে ডেমো শেষ করুন। অতিরিক্ত টিপস, শিক্ষক হিসেবে প্রশ্ন। বোর্ড আপনাকে জিজ্ঞেস করতে পারে, একজন ছাত্র আপনার ক্লাসে অমনোযোগী হলে কি করবেন, বা আপনি কোন শিক্ষণ পদ্ধতি অবলম্বন করতে পছন্দ করেন। বানান ও হাতের লেখা। বোর্ডে লেখার সময় আপনার হাতের লেখা যেন সুন্দর, স্পষ্ট এবং বানান যেন নির্ভুল হয়। শিক্ষকের ভূমিকা। বোর্ডের সামনে শিক্ষক হিসেবে আপনার বাচনভঙ্গি ও শব্দচয়ন যেন মার্জিত ও প্রমিত হয়। স্থানীয় ভাষার টান এড়িয়ে প্রমিত বাংলা ব্যবহার করুন। সর্বোপরি প্রত্যেক চাকরি প্রার্থী বন্ধুদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।